সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি যে গাছটি ধরে আছি এটা হচ্ছে বার্বাডোস চেরী গাছ। চেরির ফলসহ যারা চেরি গাছ খুঁজছেন, যে জাত শিওর পান না, অনেকে অনেক প্রতারণা হন, সেই কারণে কিন্তু আমরা এবার ফলসহ যে গাছগুলো আসলে সেল করে নিই, ফলসহ সেল করব, সেজন্য আসলে বার্বাডোস চেরির যে ফলসহ গাছগুলো আমরা তৈরি করেছি, দেখতে পাচ্ছেন ফলগুলো কিন্তু অনেক বড় হচ্ছে। এবং এর আগে আমরা বিগত ভিডিওতে মাতৃ গাছে ফল দেখেছি, এবার দেখতে পাচ্ছেন চারা গাছে কিন্তু ফুল এবং পাশাপাশি ফলও চলে এসেছে, ফলগুলো বড় বড় হচ্ছে। আর গাছগুলো আল্লাহর অশেষ রহমতে অনেক কোয়ালিটি সম্পন্ন এবং এক পাশে ফুল অন্য পাশে ফল রয়েছে। আসলে সবগুলো একসাথে। আপনারা বলেন যে ভাই ভিডিও কলে দেখান, ভিডিও কলে দেখান। ভাই আসলে দেখেন এই বেড জুড়ে যেভাবে ফল গাছ মানে বার্বাডোস চেরী গাছগুলো রেখেছি, আপনাদেরকে এভাবে কিভাবে তুলে আবার দেখাবো, আবার ধরেন রেখে দেবো, এভাবে সম্ভব হয়ে দাঁড়ায় না। সেজন্যে আপনারা যারা যখন অর্ডার করেন, আমরা তাদের ডেলিভারির আগ মুহূর্ত আমরা তখন সেই গাছটা তুলে দেখিয়ে দিই এবং যে গাছগুলো আমরা পুঁতে নিই সেই গাছগুলো অবশ্যই দেখাতে সম্ভব হয়ে দাঁড়ায়। তো আপনারা যারা যারা বার্বাডোস চেরির ফলসহ গাছ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।